Hello my YouTube family, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। বাজনা টাজনা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোনো বিয়ে বাড়ির ভ্লগ, তাই তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছো তোমরা, এটা কোনো বিয়ে বাড়ির ভ্লগ। আর বিয়ে বাড়ির ভ্লগটা হচ্ছে আমার একজন পিসির বিয়ে, মানে পিসিমণির বিয়ে ছিল। তো সেখানে সারাদিন ব্লগ করতে পারিনি, কিন্তু রাত্রে লজে ভোজ খেতে এসে ব্লগটা বানিয়েছিলাম। তো দেখলাম কি করব, হাতে ফোনটা রেখে একটু ব্লগ টগ বানিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এর জন্য ব্লগ ট্লগ বানিয়ে নিলাম আমিও। তো এই দেখো দেখতে পাচ্ছ এখন কিন্তু বর আসার টাইম হয়ে গেছে। তো সেই টাইমে আমরাও এসেছিলাম ভোজ খেতে। তো এই দেখো বর চলে এসছে গাড়িতে করে, এখন নামবে বর। কিন্তু আমার একটা দুঃখের ব্যাপার হচ্ছে আমি এত চেষ্টা করেও না তোমাদেরকে বরের মুখ দেখাতে পারলাম না। তো তার আগে প্লিজ আমি দেখাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারাই কিন্তু আমার লাইক, কমেন্ট আর শেয়ার subcribe করে দিও আমার চ্যানেলটা। তো তোমরা আমার চ্যানেলটা subcribe করে দিলে আমি ভীষণ খুশি হব। আর যদি লাইক কমেন্ট করো, কেমন লেগেছে আমার ভিডিও, কেমন লাগে আমার ভিডিও যদি একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি আরও খুশি হব। তো এই দেখো দেখতেই পেলে, এখন আমি সরি কি বলবো তোমাদেরকে, আমি নিজেই বরের মুখ দেখতে পাইনি, তো তোমাদেরকে কি করে দেখাবো বলো? মানে এত ভিড় জমে গেছে বরের মুখ দেখার জন্য, মানে বরকে দেখার জন্য যে আমি দেখতে পেলাম না। আর এখানে দেখো বাজি ফোটানো শুরু হয়ে গেছে, প্রচণ্ড সব বাজি ফাটাচ্ছিল। আর আমার ছেলে শুনতে পাচ্ছ কেমন কান্নাকাটি করছে ভয়ে, কারণ আমারও কিন্তু ভয় লাগছিলো। ওখানে যেন অনেক কারেন্টের তার টার ছিল, আর সেই সময় এত বাজি ফাটাতে লেগেছে, আমার মনে হচ্ছিল কারেন্টে মনে হয় তারে আগুন লেগে যাবে তাই মনে হচ্ছিলো, কিন্তু না সেটা হয়নি। কিন্তু প্রচণ্ড বাজি ফাটাচ্ছিলো, আমারও ভালো লাগছিলো, তাই জন্য আমিও ভিডিও বানালাম। এতটাই বাজি ফাটছে যে আমার ছেলে শুধু চিৎকার করে কাঁদতে লেগেছিলো, কিন্তু চুপ করাবো কি করে, এখানে বাজি ফাটছে। যেহেতু বিয়ে, বিয়েতে তো বাজি ফাটাবেই তাই না? আমার ছেলের জন্য তো আর ওরা বাজি ফাটানো বন্ধ করবে না। তো কী করবো, যাই হোক শেষমেশ তো বাজি ফাটাই দেখতে হলো আমার ছেলেকে আর আমাকে দাঁড়িয়ে। আমার বাজি ফাটা দেখতে ভালো লাগে, কিন্তু যখন কাছ থেকে দেখছিলাম না, এটা অনেকটা কাছ থেকেই দেখছিলাম, এর জন্য ভীষণ ভয় লাগছিলো। মনে হচ্ছিলো যেন আগুনে তার আগুনে মানে তারে আগুন টাগুন যদি লেগে যায়, এর জন্য ভীষণ ভয় করছিলো। কিন্তু তা তা কেন লাগবে তাই না, ওরাও তো সাবধানেই ফাটাচ্ছিলো। দেখো তোমরা যেটা মেন রাস্তা সেখানেই ওরা বাজি ফাটাচ্ছে, এর জন্য ভীষণ আমারও ভয় লাগছিলো যে কারোর উপর যদি আগুন টাগুন লেগে যায়, এর জন্য। তো কেন লাগবে, ওদের ওরা বাজি ফাটাচ্ছে, ওরা বুঝে যাবে, ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে তাই না। বাবু এতটাই ভয় পাচ্ছিলো, এদিকে ভাবছি যে লজের ভেতরে ঢুকে একটু আরাম করে বসবো গা, ছবি টবি তুলবো গা, তা কি করে করবো বলো। এদিকে বর চলে এসছে, বরের মানে এত ভিড় লেগে গেছে, বরকে এখন বরণ ডালা, ছবি শ্যুট এখন সব হচ্ছে আর কি, এর জন্য আমি ঢুকতেও পারছিলাম না ভেতরে। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফাটাই দেখতে হচ্ছে ওদের কাণ্ড কারখানা। তো এখন দেখি, চলো তোমরাও দেখে নাও।
দেখো বাজি ফাটানো হচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো শেষমেশ এ দেখো বাজি ফাটানো শেষ হয়েছে। তো এখন ফাইনালি ভেতরে ঢুকছি। তো ডেকোরেশনটা কিন্তু ভীষণ ভালো করেছিল, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর এই দেখো সামনে যাচ্ছে আমার বোনগুলো, আমার বোন তাকাতে তাকাতে যাচ্ছে আর আমাকে বলতে বলতে যাচ্ছিলো যে আমার ভ্লগ ভিডিও বানাবি না, আমাকে ভিডিওতে নিবি না, এইসব বলছিলো। বলছিলো আমার বর দেখতে পেলে আমাকে মারবে। তো ঠিক আছে, ওকে ফাইনালি আর নিইনি। তো এই দেখো এখানে তো ছবি শ্যুটের জন্য খুব সুন্দর একটা ডেকোরেশন করে রেখেছিলো, তো আমার ভীষণই ভালো লেগেছিলো। তো এই এত সুন্দর ডেকোরেশনের নে আছে আর সেখানে ছবি তুলবো না তাই কখনো হয়? তো সেখানে গিয়ে অনেক ধরনের অনেক রকমের ছবি তুলে নিয়েছিলাম। তো সেগুলো তোমরা পরে দেখবে, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই দেখো ফাইনালি এখন বউয়ের কাছে চলে এলাম বউ দেখতে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, চলো বউ। তো বউকে কাছ থেকে ভিডিও করানো হয়নি, মা গিফট দিতে গেছিলো তখনই একটু ভিডিও করেছিলাম। আসলে ফোনটা আমার কাছে ছিল না, ফোনটা ছিল আমার বোনের কাছে, এর জন্য ভিডিও করা হয়নি। বোনই এগুলো ভিডিওটা করেছে, তাও খুব একটা ভালোভাবে ভিডিওটা বানাতে পারেনি। তো যাই হোক, যেমন করেছে তোমরা তেমনই দেখে নাও একটু কষ্ট টষ্ট করে। তো যাই হোক, এই দেখো ডেকোরেশনটা ভীষণ ভালো করেছিল। আর সেখানে ছিল কিন্তু স্টলে ছিল ফুচকা। ফুচকা তো আমার ফেভারিট, যতই সেটা মানে প্রত্যেকদিন খাই না কেন, যেখানে খুশি যাই না কেন, কিন্তু আমার ফুচকা না হলে আমার মনে হয় যেন সত্যি আজকে কোথাও যাইও নি, কোথাও ঘুরতেও যাইনি, কোথাও বেড়াতেও যাইনি। ফুচকা আমার সবথেকে ফেভারিট। যতই আমার সামনে মানে ফাস্ট ফুড যতই ভালো রকম থাকুক না কেন, আমার ফুচকা আমার সবথেকে বেস্ট, মানে ফুচকা আমাকে খেতেই হবে। তো ওই দেখো বউ তোমরা নিশ্চয়ই দেখতে পেলে। আর ওই দেখো আমার মা গিফট দিয়ে এখন বেরোলো। তো চলো এখন এইদিকে যাবো ফুচকা স্টলে। আর সেখানে ফুচকা শুধু স্টল ছিল না, মানে কফি স্টল ছিল, ফুচকা স্টল ছিল, মোমো স্টল ছিল, আবার চিকেন পকোড়া স্টলও ছিল, আর জলের স্টলও ছিল, মানে জল খাওয়ার জন্য। আর এখানে কিন্তু ডিজে, ডিজে মানে যেখানে ডান্স টান্স করবে আর কি, ডিজে নাকি একটা বলে না, যাই হোক আমার তো মনে পড়ছে না। তো এই দেখো ছিল এখানে। তো আমার বোন বলছিল চল নাচি গা গিয়ে, তুই নাচ গা, আমি ভিডিও বানাবো। আর এই দেখো ফাইনালি আমার বোন এখন ফুচকা খাচ্ছিলো, আর আমি তো ভিডিও বানাচ্ছিলাম, এর জন্য ফুচকা খেতে পারছিলাম না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার ছেলে আমার কাছে ছিল, এর জন্য আমি নিজের হাতে এক হাতে ফুচকা ধরে আছি, এক হাতে বাবুকে ধরে আছি, তো ফুচকাটা খাবো কী করে, এর জন্য বোনই আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর ফুচকাওয়ালাকে যখন ভিডিও করছিলাম, ফুচকাওয়ালা আমাকে দেখে খুব হাসছিল, বলছে আমার ভিডিও করো না, তাই বলছে আমাকে কি ভাইরাল করবে, তাই বলছিলাম। আর হ্যাঁ তোমাকে ভাইরাল করে দেবো। এইখানে একটা কি কাণ্ড হয়েছে দেখো, আমি ভাবলাম পুরো ভোজ টোজ মানে যা খাচ্ছি আর কি খাওয়া দাওয়া সব তোমাদেরকে ভিডিওতে দেখাবো, কিন্তু তার আগে আমার ভিডিও করতে করতে আমার চার্জ শেষ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে। তো এখানেই সমাপ্ত, বাই, টাটা। ভালো লাগলো লাইক।